যেটা পনেরো বছরে হয় নাই যেটা পনেরো বছরে হয় নাই সেটা আজকে হয়েছে অলমোস্ট আমার গায়ে ধাক্কা দিয়ে আমাকে ফেলে দেওয়ার চেষ্টা হয়েছে যেই বিএনপি নেতা কর্মীদের জন্য গত পনেরো বছর লড়াই করলাম তারা আমাকে এখন ধাক্কা দেয় যায় অসুবিধা হয় না একজন আমাকে ধাক্কা দিয়েছেন পাঞ্জাবে পড়া হয় একজন ধাক্কা দিয়েছেন তারপরে আমার লোক তো বসে থাকবেন আমি তো একজন মহিলা এবং পরে যখন আমার লোকজনকে মারধর করেছে আমার লোকজন জবাব দিয়েছে সিম্পল মানে বিজয়নগরের ভোটার সংখ্যা বা ব্রাহ্মণবাড়িয়া তিনের ভোটার সংখ্যা ছয় লক্ষ 10 হাজার আর আমাদের যেটা সরাইল আশুগঞ্জ সেখানে ভোটার সংখ্যা চার লক্ষ বিশ হাজারের মতো আর এই তিনটা ইউনিয়নের ভোটার হচ্ছে এক লক্ষ এই এক লক্ষ যদি সরাইলের সঙ্গেও যুক্ত হয় তারপরেও দেখা যাবে যে সদরের সঙ্গে বা বিজয় নগরের সঙ্গে সরাইলের ভোটার পার্থক্য অলমোস্ট দুই লাখ থেকে যায় সো এত বড় একটা আসন সদর বা বিজয়নগর সেই আসনটা অযক্তি বরং সরাইলের সাথে যদি তিনটা ইউনিয়ন চলে আসে তাহলে ভোটার সংখ্যায় একটা ব্যালেন্স তৈরি হয় তিন হচ্ছে এই তিনটা ইউনিয়নে যারা বাস করে ভুদন্তী চান্দুরা এবং হরশপুরে তাদের জমি জমার বেশিরভাগ কাজ সরাইলের সঙ্গে থাকে তাদের জমি রেজিস্ট্রি থেকে শুরু করে অন্যান্য যে দাপ্তরিক কাজ সেটা সরাইল ইউনিয়নে গিয়ে করতে হয় সরাইল উপজেলায় গিয়ে করতে হয় সে কারণে আমি বলেছি এই তিনটা ইউনিয়নকে সরাইলের সঙ্গে যুক্ত করে দেওয়া হোক আরেকটা কথা তিনটা ইউনিয়নের লোকজন যদি বিজয়নগরে যায় তাদের যাতায়াতের সময় লাগে অলমোস্ট দেড় থেকে দুই ঘন্টা আর যদি তারা সরাইলে আসে তাদের সময় লাগে পনেরো থেকে বিশ মিনিট তাহলে আপনারাই বলেন যে তিনটা ইউনিয়ন বিজয় নগরে যেতে দেড় ঘন্টা লাগে আর যদি 10 মিনিট 15 মিনিটে তারা সরাইলে আসতে পারে তাহলে তাদের কোথায় থাকা উচিত সরাইলে থাকা উচিত নাকি বিজয় নগরে থাকা উচিত এই প্রশ্নগুলোই আমি নির্বাচন কমিশনে তুলেছিলাম অত্যন্ত দুঃখজনক ব্যাপার হলো এখানে একটি মারামারি হয়েছে সঠিক মাত্রার কার্বন কম্বিনেশন বৃদ্ধি করে পাইপের ড্যাকটিলিটি ও হেভি লোড নেয়ার ক্ষমতা বালকোন ইনস পাইপ আমি যেহেতু একজন আইনজীবী আমি মনে করেছি আমার কেস আমি নিজেই প্রেজেন্ট করব। সো আমার কেস আমি প্রেজেন্ট করেছি আমি আশা করেছিলাম নির্বাচন কমিশনের সম্মানের দিকে তাকিয়ে ব্রাহ্মণবাড়িয়া তিনে যারা আছে তারা গুন্ডা পান্ডা নিয়ে ঢুকবে না নির্বাচন কমিশনে বাট আনফর্চুনেটলি আমি দেখলাম ব্রাহ্মণবাড়িয়া তিনে যিনি প্রার্থী তিনি তার সদল বলে বিশ পঁচিশ জন মিলে গুন্ডা পান্ডার মতন তারা সেখানে আচার আচরণ করলেন অত্যন্ত দুঃখজনক অত্যন্ত লজ্জাজনক এবং আমি মনে করি এটা কমিশনের যে ভাবমূর্তি যে গাম্ভীর্য এবং যে সম্মান সেইটার সঙ্গে এটা যায় না আমি আপনাদেরকে কিছু ছবি দেখাচ্ছি তারা এলাকায় বিভিন্ন মানুষকে কিভাবে পিটিয়ে পিটিয়ে তারা স্বীকারোক্তি আদায় করেছে সো দিস ইজ দেয়ার নেচার হ্যাঁ এখন ইলেকশন আসে নাই একটা সীমানা নির্ধারণ নিয়ে এলাকায় এইভাবে তারা পিটিয়ে ব্রাহ্মণবাড়িয়ার তিনের যিনি আছেন তিনি এইভাবে পিটিএ পিটিএ মানুষকে স্বীকারোক্তি নিয়েছেন এনিওয়ে এনিওয়ে নির্বাচন কমিশনে আমরা প্রেজেন্ট করেছি ভৌগোলিক দিক বিবেচনায় জনসংখ্যা বিবেচনায় এবং সকল কিছুর বিবেচনায় আমি আশা করব নির্বাচন কমিশন যে সিদ্ধান্ত নিয়েছে সেটি সঠিক সিদ্ধান্ত এবং সেই সিদ্ধান্তই নির্বাচন কমিশন বহাল রাখবে ওদের জন জন মিলে কথা আমি আমি একজন কথা বলেছি আর আমার পক্ষে একজন ডক্টর উনি ডাক্তার উনি কথা বলেছেন আমি কোনো গুন্ডা বদমাশের মেলা করি নাই করতে চাইলে করতে পারতাম গুন্ডা আনতে চাইলে গুন্ডা আনা যায় অসুবিধা হয় না আমি ভদ্রলোক নিয়ে এসছি ভদ্রলোক আসবেন কমিশনে হেসুনানি করবেন রায় হবে যেটা রায় হয় হবে কিন্তু তারা যেহেতু গুন্ডা পাণ্ডা নিয়ে এসছে এবং আবল তাবল বকছে কথা বলেই যাচ্ছে বলেই যাচ্ছে আমি লাস্টে একটা কথা বলার জন্য দাঁড়িয়েছি এবং যেটা পনেরো বছরে হয় নাই যেটা পনেরো বছরে হয় নাই সেটা আজকে হয়েছে অলমোস্ট আমার গায়ে ধাক্কা দিয়ে আমাকে ফেলে দেওয়ার চেষ্টা হয়েছে যেই বিএনপি নেতা কর্মীদের জন্য গত পনেরো বছর লড়াই করলাম তারা আমাকে এখন ধাক্কা দেয় তো ঠিক আছে ধাক্কার বদলে তো ধাক্কা আসবেই তাই না সেটাই হয়েছে নির্বাচনের আগে একটা সীমানা নিয়ে যদি এই রকম আচরণ আমরা দেখি নিজের দলের মধ্যে নির্বাচনে কি হবে মুশকিল হচ্ছে উনি যেহেতু খুব পরিচিত কোন মুখ নন উনি এনসিপি থেকে এসছেন না জামা থেকে এসছেন আমি যাই না তবে উনি প্রথম আমি যাই না যার কথা আপনি বলছেন একজন আমাকে ধাক্কা দিয়েছেন পাঞ্জাবে পড়া হয় একজন ধাক্কা